আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি শাহপরানের মধ্যখানে, এবং আজকে নাকি ভাইয়া আমাকে বলল, আপু আজকে জাদুকরি একটা জুস নিয়ে এসেছি। তো আমি তো আর জাদুকরি জুসের ব্যাপারে জানি না, তো ভাইয়ার কাছে চলে যাই। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সবচেয়ে বড় কথা হলো কি যে হেল্প টকে ভিডিও দেওয়ার পরে আপনারা যে আমাকে এতটা ভালোভাবে গ্রহণ করবেন তা আমার কল্পনার বাইরে ছিল, সত্য কথা। আপনাদের রেসপন্স এত পাচ্ছি এত পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের শুকরিয়া যাপন করতেছি। পাশাপাশি আমি হেল্প টকে যে অনার আছেন তারও শুকরিয়া যাপন করতেছি। তিনি যদি ভিডিওটা না দিতেন তাহলে আপনি আপনাদের কাছে আমার এই চাহিদাটা তৈরি হতো না।
জি,
তো আপনাদের এই চাহিদাতে কি হয়, নিত্য নতুন কিছু আপডেট কিছু আপনাদের দেওয়ার উৎসাহ জাগে।
দেয়ার উৎসাহ জাগে, রাইট।
সেই উৎসাহ থেকে আজকে এমন একটা জিনিস নিয়ে লাইভে হাজির হয়েছি, একটা জুস। এটা হচ্ছে তিনশো দশটা ফল দিয়ে তৈরি একটা জুস। এই জুসটা হচ্ছে দেখেন made in Japan.
Made in Japan. আচ্ছা,
আপনি বিশ্বাস করবেন, আপনি যদি এই কিউআর কোডটা স্ক্যান করেন, এটা জাপানের শতকরা শতকরা পঁচাশি পার্সেন্ট ছেলে মেয়েরা এই এই জুসটা সেবন করে, পঁচাশি পার্সেন্ট।
তাই নাকি?
এখন কারণটা কি? এটার মূল কারণটা হচ্ছে আসলে কি, আপনি ফর্সা থাকতে হলে কিংবা ম্যাসলাটাকে ক্লিয়ার করতে হলে আপনাকে সর্বপ্রথম আগে গোড়াতে যেতে হবে।
ভিতর থেকে ট্রিটমেন্ট করতে হবে,
হ্যাঁ, গোড়াতে যেতে হবে। এখন আমরা অনেকে ক্রিম তো ব্যবহার করি, ফর্সা তো হই, তারপরে ছেড়ে দিলে কেন কালো হয়ে যায়? এর মূল কারণই হচ্ছে আপনার মেলানিন উৎপাদন ক্ষমতাটা বেশি। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার মেলানিন উৎপাদন ক্ষমতাটা নিয়ন্ত্রণ না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি স্থায়ীভাবে ফর্সা হতে পারবেন না, স্থায়ীভাবে আপনার ম্যাসলা চিরতরে যাবে না। তাই জাপানিদের আবিষ্কার তিনশো দশটা ফল দিয়ে একটা জুস, এটা যদি আপনি তিনটা সেবন করতে পারেন তাহলে আপনার জনম জনমের যে ম্যাসলাটা আছে সেটা জনম জনমের জন্য চলে যাবে,
মানে জনম জনমের বন্ধুত্ব শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে, জনম জনম বিচ্ছেদ হয়ে যাবে। বুঝছেন, আপনি গালের থেকে ম্যাসলাটা বিচ্ছেদ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে কি জাপানিদের এত চকচকে স্কিনের রহস্য কি এটা ভিতর থেকে?
আপনাকে একটা গভীর তথ্য দিচ্ছি ম্যাম, জাপানে কিন্তু দেখেন আপনার এই জিএনজি নাই,
ভাই জাপানে না কারো মুখে তিলও নাই, বাংলাদেশে তিল আছে।
তিলও নাই। জাপানের যুবক কম, কিন্তু আপনার দেখা যাচ্ছে ওদের বয়স্ক বেশি। কিন্তু আপনি একটা ষাট বছর সত্তর বছর একটা মেয়েকে যদি আপনি দেখেন, আপনি আন্দাজ করতে পারবেন না যে তার বয়স সত্তর বছর। আপনার কাছে মনে হবে যে তিরিশ থেকে পঁয়ত্রিশ। কারণটা কি?
রাইট রাইট, অ্যাকচুয়ালি রাইট।
কারণ তারা ফ্রুটসের উপরে আছে, তারা লিকুইড, লিকুইডের উপরে থাকে, তারা হজম শক্তিটা ভালো হয়। যেমন আমরা ভাত গেলি, ভাত কিন্তু হজম হতে অনেক সমস্যা হয়, কিন্তু ওরা কিন্তু তেল দিয়ে খায়, কিন্তু ওরা সব জিনিসটা লিকুইড খায়, স্যুপ করে খায়, রাইট?
হজম শক্তি। হুম, পরোটা তেল দিয়ে স্যুপ ইসে খায়। হ্যাঁ হ্যাঁ,
ঠিক এটা দেখেন তিনশো দশটা ফল দিয়ে তারা তৈরি করছে। কি কেন এটা তৈরি করছে? কারণ এটা হচ্ছে কি আপনার হচ্ছে ফর্সা থাকার একটা মানে জাদুকরী একটা সমাধান, যে আপনার মেলানিনটাকে নিয়ন্ত্রণ করবে এবং পার্মানেন্ট ভাবে আপনি যদি তিনটা জুস খেতে পারেন সারা জনমকার জন্য আপনি ব্রাইট থাকবেন, রং কালো হবে না।
ইনশাল্লাহ।
আর সবচেয়ে বড় কথা, যদি তিনটা জুস খেতে পারেন আপনি, আপনি ম্যাচটা জনম জনমের জন্য আপনার গাল থেকে বিদায় নেবে ইনশাল্লাহ, ভিতর থেকে।
ভিতর থেকে তাও আবার।
তবে হ্যাঁ, আরেকটা কথা বলে দেই, আপনার একসাথে তিনটা নেওয়ার দরকার নেই। একটা জুসের দাম হচ্ছে পনেরোশো টাকা। হ্যাঁ, আপনি প্রথমে একটা নেন, নেওয়ার পরে সর্বপ্রথম আপনার শরীরের কন্ডিশনটা বুঝেন, এনার্জি লেভেল ডেভেলপ হওয়া, তারপরে দেখবেন যে আপনার অনেকের আছে যে কট্টরগুলো কালো থাকে ম্যাম, ঠিক আছে, তারপরে যে চোখের পাতা কালো থাকে, এই যে এগুলো কালো থাকে, সেন্সিটিভ এরিয়াগুলো কালো থাকে, আপনি এগুলো রাতারাতি পরিবর্তন হয়ে যাবে।
হুম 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 হুম
আপনি ক্রিম ব্যবহার করা ছাড়া, ই ছাড়া ফুল মুখমণ্ডল থেকে পা পর্যন্ত একেবারে হয়ে যাবে।
ভিতর থেকে হয়ে গেল, তাই না?
তবে আপনাকে অবশ্যই তিনটা খেতে হবে।
আর ভাইয়া কিন্তু আপনাদের একসাথে তিনটা নিতে বলছে না, বলছে যে আপনি একটা সেবন করেন, তারপরে আপনি যখন চেঞ্জ দেখবেন তখন আপনি তিনটা না, আপনি ছয়টা নিয়ে নেবেন।
আপনি একটা একটা করে ছয়টাই নেবেন, hundred percent money back guarantee. বিশ্বাস করবেন, এত ভালো জিনিস। আবার আরেকটা কথা বলি, জাপানিজ প্রোডাক্ট, আবার এটা কি এনার্জি লেভেলটাকে ডেভেলপ করবে।
জাপানিজ প্রোডাক্ট তো, তাই না?
আপনি গুনগুন গুনগুন করে এটা খাওয়ার পরে গান গাইতে মন চাবে, ঠিক আছে, ঘুরতে ফিরতে মন চাবে, বাড়বে, সবকিছু পজিটিভে নিয়ে আসবে।
কর্মদক্ষতা বাড়বে।
আর যখনই আপনি এগুলো পজিটিভে নিয়ে আসবে তখন আপনার রংগুলো কিন্তু ঠিক থাকবে। দেখবেন যে আমরা যারা ইয়াং জেনারেশন আছি তাদের কিন্তু দেখেন অত ক্রিম ব্যবহার করা লাগে না, কারণ তাদের শরীরের একটা অলৌকিক একটা পাওয়ার আছে বেশি, তখন ওইটা থেকে কিন্তু রং এমনি চকচক করে।
না না না, পজিটিভিটি বেশি, তাই না?
দেখবেন যে একটা উঠতি বয়সী যুবক, একটা যুবতীকে আপনি দেখাই দেখবেন যে ও কিছু ব্যবহার করে না, কিন্তু চেহারা কি হাসতেছে, লাল গোলাপি, কত সুন্দর লাগতেছে। তাহলে এটা বোঝা যাচ্ছে যে সবকিছু ডিপেন্ড করতেছে আপনার ভিতর থেকে। আপনার বাইরের চামড়াকে যত যাই করেন, ক্ষণিকের জন্য হয়তো আপনি একটু ব্রাইট করে রাখতে পারবেন, কিন্তু পার্মানেন্ট পারবেন না। পার্মানেন্ট রাইট, পার্মানেন্ট পারতে হলে আপনাকে ভালো জিনিস সেবন করতে হবে।
মেন কাজটা তো ভিতর থেকে, তাই না? ঠিক আছে, ওকে,
এটার দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা। অর্ডার করে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven triple three one two four nine eight. এখন আপনাকে আমাকে কেন বিশ্বাস করবেন না?
ঠিক আছে।
আমাকে আপনার বিশ্বাস করতে হবে। কেন? আমার দোকান আছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping mall, দোকান নাম্বার জি উনচল্লিশে। চাইলে আপনি সরাসরি গ্যারান্টি ম্যাম, কাজ না হলে সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেবো।
এবং টাকাও তো গ্যারান্টি দিচ্ছে।
তিনটা খাবেন,
তো আপনারা কিন্তু মানে এক হিসাবে ফ্রি ট্রায়াল, তাই না?
রাইট রাইট,
কাজ হলো না, সরাসরি শোরুমে চলে আসবেন, বলবেন ভাই আমার কাজ হয় নাই, ম্যামও রেখে দিতে হবে, কারণ
কিন্তু মেমোটা কিন্তু যত্ন করে রাখতে হবে, রাখতে হবে। কারণ এখন দেখা যাচ্ছে যে আপনি একটা খাইলেন, বাই the by ma'am একটু ক্লিয়ার করি, আপনি একটা খাইলেন, আমি তো আপনাকে বলছি তিনটা খেতে, কারণ আপনি একটা খাইলেন, খাওয়ার পরে দেখেন আপনার আর খবরই নেই, আর দুইটা খাওয়ার খবর নেই।
হুম হুম
এরপরে দেখা যাচ্ছে তিন মাস ছয় মাস পরে আমার ভিডিওর নিচে যে একটা কমেন্টস করে দিলেন, এই ব্যাটা হচ্ছে বর্বর চিটর, আমি এর থেকে জুস খাইছি কাজ হয় নাই। আসলে তো আপনি কোর্স কমপ্লিট করেন নাই, তো দোষটা আমি ওইটা চাবো না।
কাজ হয় না।
এর জন্য আপনাকে মেমোটা যত্ন করে রাখতে হবে।
কবে নিয়েছেন, কয়টা নিয়েছেন,
হ্যাঁ, কয়টা নিয়েছেন এটা ঠিক রাখবেন, টাকা ফেরত। একেবারে স্থায়ীভাবে ফর্সা ম্যাম।
ঠিক আছে,
মেয়েদের যে কাজ করতেছে, ওহো, আপনি যদি খালি কি বলবো, সব সকল ম্যামদেরকে বলতেছি, আপুদেরকে বলতেছি, আপনি যদি আমার বোন হতেন না, আপনাদেরকে আমি জোর করে খাওয়াইতাম এটা, বুঝছেন? অর্ডার
ঠিক আছে। তো দুইটা নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে জি উনচল্লিশ নাম্বার দোকান, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।